কারা কারা সন্তুষ্ট একটু হাত জাগান, একটু হাত জাগান, হাত কেমনে জাগাইবেন জানি না, একটু হাত জাগান। যে ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকা পেতেন, এখন আট হাজার দুইশো পঞ্চাশ টাকায়। সেখানে আপনারা হিসাব করে দেখেন যে একজন বিশতম গ্রেডের কর্মচারী বিশ হাজার টাকা স্কেল নিয়ে আজকে তারা সর্বসাকুল্যে সবকিছু মিলিয়ে পাবেন একচল্লিশ হাজার নয়শো আট টাকা। এবার আমি বাকি টাকাগুলি হিসাব করে নেন, ক্যালকুলেশন করে নেন যে অন্যান্য ভাতাগুলি কিভাবে বাড়লো সেটা একটু হিসাব করে নেন। যে আপনি, আমি ধরে নিলাম একটা জিনিস, আমি একটা জিনিস আপনাদেরকে একটু ক্যালকুলেশন করে বুঝাই যে দেখেন, আগে এখন যদি বিশ হাজার টাকা স্কেল হয়, ফিফটি ফিফটি ধরি, ফিফটি ফিফটি ধরি, যদি বিশ হাজার টাকা স্কেল হয় তাহলে ঢাকা শহরে তারা পঁয়ষট্টি পার্সেন্ট বাড়ি ভাড়া পেত। বিশতম গ্রেডের একজন কর্মচারী বিশ হাজার টাকার পঁয়ষট্টি পার্সেন্ট বাড়ি ভাড়া পেত। এইটার পঁয়ষট্টি পার্সেন্টে পঁয়ষট্টি পার্সেন্টে আসে তেরো হাজার টাকা। তাহলে এটা লাগে যোগ দিলাম তেরো হাজার। তারপরে আপনি টিফিন ভাতা ধরলেন এক হাজার, ঠিক আছে, যাতায়াত ভাতা ধরেন পনেরোশো, যাতায়াত ভাতা ধরেন পনেরোশো। এবারে চিকিৎসা ভাতা ধরেন চার হাজার, চিকিৎসা ভাতা চার হাজার, শিক্ষা ভাতা ধরেন চার হাজার। তাহলে কত হয় একটু যোগ করে দেখি, আমি একটু নিজের ভাবে মিলাই আর কি। বিশ হাজার যোগ তেরো হাজার যোগ চার চার আট হাজার, আট হাজার আর হলো যাইয়া পনেরোশো, উম পঁচিশশো হয়ে যায়, পঁচিশশো। তাহলে আমাদেরকে আরো কমাইতে হবে, যোগ পঁচিশশো, তাহলে হয় তেতাল্লিশ হাজার, কিন্তু হবে একচল্লিশ হাজার। তাহলে আমরা যে শিক্ষা ভাতা আর চিকিৎসা ভাতা ধরছি, আপনি ধরেন চিকিৎসা ভাতা, এখানে ধরেন আপনি চিকিৎসা ভাতা যদি চার হাজার টাকা হয় আর শিক্ষা ভাতা যদি দুই সন্তান তিন হাজার টাকা হয়, তাহলে কত হয়? আমরা যদি এখানে চিকিৎসা ভাতা শিক্ষা ভাতা ধরলাম তিন হাজার, চিকিৎসা ভাতা ধরলাম চার হাজার, তাহলে কত হয়? চল্লিশ হাজার। আর ধরলাম কত? টিফিন ভাতা ধরলাম এক হাজার, একচল্লিশ হাজার। এরপরেও রয়েছে কত? একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার নয়শো আট টাকা, একচল্লিশ হাজার নয়শো আট টাকা। আচ্ছা, এবারে যাই, দেখুন যদি আমরা বাড়ি ভাড়া ধরি বিশ হাজার, আমি অন্যান্য ভাতাগুলি বের করছি, বিশ হাজার টাকা আমরা যদি এখানে তার বাড়ি ভাড়া ধরি, যদি ঢাকা শহরে যেটা পঁয়ষট্টি পার্সেন্ট তাদের ঢাকা শহরের বাড়ি ভাড়া, তাহলে তেরো হাজার টাকা, এখানে কোনো কনসিডার নেই। তারপরে আমরা যদি চিকিৎসা ভাতা ধরি, চিকিৎসা ভাতা যদি ধরি চার হাজার টাকা, তাহলে কত হয়? বিশ হাজার, বিশ হাজার যোগ তেরো হাজার, তাহলে আমি আপনাদের বাকিগুলি বের করে দিচ্ছি, তেরো হাজার চিকিৎসা ভাতা চার হাজার, টিফিন ভাতা এক হাজার, তারপরে রইল শিক্ষা, শিক্ষা ভাতা ধরেন চার হাজার, দুই সন্তান, তাহলে আবার বিয়াল্লিশ হাজার হয়ে যায়, একটু কম হবে। শিক্ষা ভাতা যদি আমরা তিন হাজার ধরি, শিক্ষা ভাতা যদি তিন হাজার ধরি তাহলে কত হয়? একচল্লিশ হাজার টাকা। শিক্ষা ভাতা যদি তিন হাজার ধরি তাহলে বাকি থাকলো কি? ভাতা বাকি থাকলো কি বলেন? একজনে লিখছে, আহ কি লেখছে, পাগল নাকি এখনই এত কিছু হিসাব করে। আরে ভাই, প্রধান উপদেষ্টার ভেরিফাইড পেজে লিখেছে একজন বিশতম গ্রেডের কর্মচারী, একজন বিশতম গ্রেডের কর্মচারী আপনার একচল্লিশ হাজার নয়শো আট টাকা বেতন পাবে। একচল্লিশ হাজার নয়শো আট টাকা। তাহলে একচল্লিশ হাজার নয়শো আট টাকাটা কিসে কিসে হয় সেটা মিলান যাবে না, তাহলে তো আপনি অন্যান্য ভাতাগুলি বের করে ফেলতে পারবেন। বোঝেন নাই? বানরের রুটি ভাগ, সাবিনা ইয়াসমিন লেখছেন বানরের রুটি ভাগ, বাহ চমৎকার। আরে ভাই, আমি তো মুখস্থ কথা বলছি না, আপনাদের কথা বলছি। এর মধ্যে ধোলাই ভাতা আছে, ঠিক আছে, যেহেতু তাহলে আমরা বুঝতে পারি যে চিকিৎসা ভাতা হবে চার হাজার টাকা আর শিক্ষা ভাতা হবে তিন হাজার টাকা। দুই সন্তান হয়তো তিন হাজার টাকা হবে, তাহলে হয়তো একচল্লিশ হাজার নয়শো আট টাকা মিলবে, একচল্লিশ হাজার নয়শো আট টাকা মিলবে। আর ঢাকা শহরের বাহিরে যারা সিটি কর্পোরেশন আছে বা অন্যান্য বিভাগীয় শহর আছে, এর থেকে দেড় দুই হাজার টাকা কম হবে, এই তো, আর কিছু না। আপনার শুধু যাতায়াত ভাতাটা কমবে, কিন্তু টিফিন ভাতা, তারপরে আপনার এই যে বাড়ি ভাড়া ভাতাটা একটু কমবে, আর সব ভাতা তো একই থাকবে, তাই না? আর ফিক্সেশনে অবশ্যই সার্ভিস বেনিফিট থাকবে, ফিক্সেশনে অবশ্যই থাকবে। জামাল উদ্দিন লেখছেন, ভাই পাগলের সুখ মনে মনে এইটা মনে হইতেছে। আপনি মনে হয় বেসরকারি চাকরি করেন। জামাল উদ্দিন লেখছেন, পাগলের সুখ মনে মনে এটা মনে হইতেছে।
পয়সা দিবেন।
তাই পাগলের সুখ মনে মনে আপনার, আপনি মনে হয় বেসরকারি চাকরি করেন। চাকরিতে ঢুকেই কি শিক্ষা ভাতা পাওয়া যায় নাকি? সাজিদ আহমেদ লিখেছেন, চাকরিতে ঢুকেই শিক্ষা ভাতা পাওয়া যায় যদি আপনার শিক্ষা গ্রহণ করার মতো সন্তান থাকে। সরকারি চাকরিতে এরকম কোনো বিধান নাই সাধারণ কর্মচারীদের ক্ষেত্রে যে চাকরিতে ঢুকেই শিক্ষা ভাতা পাবে কিনা। অনেক ছেলে মেয়েরা আছে যে চাকরিতে চাকরিতে ঢোকার আগেই বিয়া করে, হাঙ্গা কইরা দুই তিনটা বাচ্চার বাপ হইয়া যায়, তাহলে তারা কি ভাতা দিতে হইবে না? তাই না? তাদের তো ভাতা দিতে হবে। সুতরাং এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। চাকরিতে ঢুকলেই আপনি শিক্ষা ভাতা পাবেন, এটাতে কোনো কারণ নেই, এটা না পাওয়ার কোনো কারণ নেই। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের যদি কোনো কিছু থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি আপনাদেরকে বলছি যে গ্রেড কোনটা কত হবে সেটা আমি বলে দিচ্ছি, এবং এখান থেকে উনিশ বিশ হতে পারে গেজেটে।
নবম গেটের মোট কত টাকা বেতন পাবে? তামিম ইসলাম, আপনি দেখেন হিসাব করে মোট কত টাকা বেতন পাবে। সার্ভিস বেনিফিট কি দিবে সেটা তো আসলে এখানে এখনো কিছু লেখে নাই। সার্ভিস বেনিফিটের কথাটা ফিক্সেশন কিভাবে হবে সেটা অবশ্যই গেজেটে লেখা থাকবে, ঠিক আছে? আরে ভাই, তার তো বিয়ে হয় নাই লেখছে, তার তো বিয়েই হবে না, কারণ বিশতম গ্রেডের ব্যক্তি আঠারো থেকে পঁচিশ বছরের, তাহলে সন্তান কোথায় পাবে? আঠারো থেকে বিশতম গ্রেডের ব্যক্তি আঠারো থেকে পঁচিশ বছর, তাহলে সন্তান কোথায় পাবে? এখন আঠারো বছরে যদি বিয়া করে, তাই না, তাহলে কি সন্তান হতে পারে না? সন্তান হইতে কি ছয় মাস লাগে? সন্তান হইতে তো বিয়ে করার পনেরো দিনের মধ্যেই সে সন্তান যদি মানে আহ ইয়া করে ফেলে, হইতে যে কয়দিন বাকি, তাহলে তো কোনো বিষয় না। সন্তান হয় এখন তো কোনো <laughs> বিষয় না ভাই। আবার যে কমিটি করার কথা বললো, তাহলে সময়ের মধ্যে পারবে কি? কোথায় কমিটির কথা বলছে আবুল কালাম আজাদ ভাই? কোথায় পাইলেন কমিটি করার কথা? হ্যাঁ, কোথায় পাইলেন কমিটি করার কথা? মাথা গরম ছেলে, আলহামদুলিল্লাহ আমাকে এক হাজার স্টার দিয়েছেন। মারহাবা মারহাবা, এক হাজার স্টার দিয়েছেন, ফুলের ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভাইজান ফিক্সেশনটা একটু বুঝিয়ে বলেন। ফিক্সেশন এখন বলা যাবে না, ফিক্সেশনটা আপনি জানতে পারবেন হলো এই যে যখন গেজেট প্রকাশ হবে, কারণ আপনি ফিক্সেশন এখন আমি বলবো একরকম, গেজেটে দিবে আরেক রকম, তাহলে তার হবে না, তাই না? সাধারণত ফিক্সেশনটা হবে আপনার গেজেটের উপরে নির্ভর করে, গেজেটে যেভাবে বলবে ঠিক সেভাবেই ফিক্সেশন হবে, ঠিক আছে? আজকে ডিজিটাল বাংলা ভাইয়ের আমরা বাঁশির সুর শুনবো। আজকে তো একটু বাঁশির সুর শোনাই যায়, তাই না? জেলা শহরে এগুলি আসলে বাড়ি ভাড়ার ব্যাপারে খুব একটা বেশি একটা মানে বাড়বে না, বাড়ি ভাড়ার ব্যাপারে খুব একটা বেশি বাড়বে না। কেন বাড়বে না? তার কারণটা হচ্ছে যেই স্কেল করছে সেই অনুযায়ী যদি বাড়ি ভাড়া নির্ধারণ করে তাহলে কেউ আর সরকারি বাসায় থাকবে না, সবাই সরকারি বাসা ছেড়ে দিবে, তখন কিন্তু সরকার রাজস্ব হারাবে। এজন্য সরকার কিন্তু বলে দিয়েছে, যে নিউজেও কিন্তু বলেছে যে কিছু কিছু গ্রেডের ক্ষেত্রে বাড়ি ভাড়া বাড়বে না, কিছু কিছু গ্রেডের ক্ষেত্রে বাড়ি ভাড়া বাড়বে না। যেমন সাপোজ মনে করেন যে আমার আমার যেটা সেটাই যদি ধরি তাহলে বাড়ি ভাড়া অনেক টাকা আসে, যেটা আসলে দিবে না। জানুয়ারি থেকে মূল বেসিক দিবে আশা করি। আব্দুস শহীদ নাসিম লিখেছেন, ভাইয়া গেজেট প্রকাশ কবে হবে? আমরা আশা করি এই মাসের মধ্যে গেজেট প্রকাশ হবে, এটা আমরা আশা করি। মিস্ট আহ মোসাম্মদ রুকাইয়া সুলতানা, সবাই আমরা দাবি করব যাতে দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশ করা হয়। শাওন আজম লিখেছেন, ভাই অনলাইনে দেখছে মনে হয়। আচ্ছা।